শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আমি এখন কি করব জানো তো, আমি এই জামা কাপড়গুলো গুছাবো। আর দুপুরবেলা ঘুমিয়েছিলাম, তাও শুয়েইছিলাম, শুয়ে থাকতে তো কীভাবে চোখ লেগে গেছে জানি না। এই দেখো ঘড়িতে 6:30 বাজে। এখন কিছুক্ষণ আগেই উঠেছি, উঠে জামা কাপড়গুলো নিয়ে বসেছি, এগুলোকে এখন ভাঁজ করব। বিছনাটা ঘুম থেকে উঠেই আমি ঝাড়ঝুড় দিয়ে সব ঠিকঠাক করে নিয়েছি। আর মেয়ে হচ্ছে সন্ধ্যা দিয়ে আসলো, চলো দেখো গপু আসছে। আচ্ছা এই দেখো মেয়ে কি সুন্দর সন্ধ্যা দিয়ে দিয়েছে। আমাদের এই যে সব গোপাল লাইন দিয়ে বসে রয়েছে, দেখো লাইন দিয়ে বসে আছে। আচ্ছা ওদের মিশ্রি খেতে দেওয়া হয়েছে। এই মেয়ে সবে সন্ধ্যা দিয়ে উঠলো। চলো এই যে আমার মেয়ের অবস্থা দেখো। বাবু সন্ধ্যাবেলায় কী খাবি বাবু?
আমি দুধ আর কর্নফ্লেক্স খাবো।
দুধ আর কর্নফ্লেক্স খাবে, সেটাকেও করব। এই জামা কাপড়গুলো ভাঁজ করব। চলো সাথে থাকো। জামা কাপড়গুলো ভাঁজ করবো করবো করে করাইনি, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। এই সাইডটাই আমার বরের জামা কাপড় থাকে, গেঞ্জি, হাফ প্যান্ট এসব থাকে। আর এই মেয়ের একটা জামা একটা প্যান্ট মেয়ের ওই ঘরটায় রাখি। আর প্যান্টটা ওই ঘরে নিয়ে যাবো। চলো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, চলে আসো।
গপু আসছি। যেখানটায় মেয়ের জামা কাপড় থাকে ওটা এই ঘরে রেখে দিচ্ছি, কারণ ওর প্রচুর ছোটো কুচু কুচু জামা প্যান্ট, ঠিক আছে, গেঞ্জি টেঞ্জি ও আমাদের আলনায় ওই ঘরে আলনার সঙ্গে রাখলে কি হয় বলো তো, ও গুছায় না, আর সব দলা পাকিয়ে পড়ে থাকে, ওর জন্যে আর ওরটা এর জন্য এই ঘরে আমি আলাদা করে রেখেছি, যাতে ও নিজের জিনিস পায়। কারণ এক ঘরে একটা আলনায় ওর যা জামা কাপড় আমাদের থেকে বেশি ওর জামা কাপড়, ঠিক আছে, ওর জন্য ওরটা আলাদা করে রেখেছি। আচ্ছা, এইটা হচ্ছে আমার ছোট্ট একটা কুটির। এই যে একটা শোকেস, এই একটা ড্রেসিং টেবিল, এটা বেডরুম, ঠিক আছে। এই যে আমাদের রান্না, এখানে আমার আর আমার বরের জামা কাপড় থাকে, বেশি কিছু নেই। আগে খুব ভরা ছিল, আমার যা যা দরকার সেগুলো রেখে বাদ বাকি সব আমি তুলে রেখেছি। আর এই যে একটা মেয়ের পড়ার তাক, এখানে বই খাতা টাতা রং পেন্সিল রঙের বইটা এখানে সব থাকে, ঠিক আছে। চলো, এই হলো বেডরুম। হ্যাঁ, ওই যে ওইখানে একটা কাঠের আলমারি আছে, এটাই থাকে আর আমাদের ঠাকুরের যাবতীয় জামা কাপড় সব জিনিসপত্র, ঠিক আছে। আর এই তো রান্নাঘর তো তোমরা দেখেইছো, এই যে আমার এটা সবথেকে শান্তির জায়গা, এই রান্নাঘরটা। এই রান্নাঘরটা আমার সবথেকে শান্তির জায়গা, আমার ভালোবাসার জায়গা এই রান্নাঘরটা। এই রান্নাঘরটাকে আমি খুব ভালোবাসি, সবসময় আমি টিপ টপ করে রাখার চেষ্টা করি। জানি না কতদূর কী করেছি, কিন্তু তোমরা জানিও আমার রান্নাঘরটা গুছানোটা ঠিকঠাক হয়েছে কিনা, নাহলে তোমরা কমেন্টে বলো, সেইভাবে আমি সব ঠিকঠাক করে রাখবো। আর এই যে হচ্ছে আমাদের খাবার টেবিল, এই যে এটা খাবার টেবিল, এটা হচ্ছে একটা বেঞ্চ টাইপের। এগুলো পাপোশ গতকালকে কেচে দিচ্ছি, তা সেইগুলো শুকিয়ে গেছে বলে এখানে নিয়ে রেখেছি। আমার মেয়ের এই যে পুতুলের সব বাক্স মাক্স হাবিয়ে জাবিয়ে দিয়ে সব জানি না বাবা অবস্থা কী করে রেখেছে দেখো। তা বেঞ্চ টাইপের, এটাকে অতটা দেখতে ভালো না বলে নীল কাপড়টা দিয়ে ঢেকে রেখেছি, ঠিক আছে। আর এর ভেতরে আছে জুতো। তো যাই হোক, এই যে একটা ফ্রিজ, যাই হোক, অল্পর মধ্যে তোমাদের দেখালাম কোথায় কি থাকে না থাকে। কিন্তু তোমরা কমেন্ট করে জানিও যে আরও ভালো করে জানতে চাইলে আমাকে কমেন্টে বলো, আমি সেইভাবে সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরবো। এর মধ্যে কার জামা কাপড় কোথায় থাকে, আমার ঘরে কি কি আছে না আছে, কিসের মধ্যে কি কি থাকে, কোথায় কি রাখি, আমার রান্নাঘরের সমস্ত কিছু, আমার বেডরুমের সমস্ত কিছু, আমি সব কিছুই তোমাদেরকে দেখাবো। একটা হোম ট্যুর দিয়ে দেবো, কিন্তু তোমরা কমেন্টে জানিও, নালে আমি বেকার দেখাবো, তোমাদের হয়তো ভালো লাগছে না, একটা দেখছো দেখে চলে যাচ্ছ, কোনো ইন্টারেস্ট পাচ্ছ না, তাহলে আমি কি করে বুঝবো বলো তোমাদের কাছে কোনটা আগে তুলে ধরবো, কোন ভিডিওটা আগে দেখতে চাও তোমরা, ঠিক আছে? এখন এই পর্যন্তই। কিন্তু তোমাদেরকে দয়া করছি, হাত জোর করে দয়া করছি, তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু সবথেকে বড় কথা, তোমরা আমাকে একটা কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, আমার সঙ্গে কথা বলতে চাইছো কি না, এই সব কিছু আমি তোমাদের ফোনের দ্বারাই আমি জানতে পারবো তোমরা কে কী চাচ্ছ, কীভাবে দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। আর আমার রোজ ভিডিও দেখার জন্য প্লিজ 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 প্রত্যেক দিনের ভিডিও যাতে তোমরা দেখতে পাও, তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়, তার জন্যে সাবস্ক্রাইব করো। আর অতি অবশ্যই কমেন্ট করো যে দিদি ভাই তোমার ভিডিওটা ভালো লাগছে, বা দিদি ভাই তোমার ভিডিওটা এইভাবে করছো ভালো লাগছে না, তুমি এইভাবে করো, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো। তো চলো এখন এখানে এই পর্যন্তই। এরপরে আমার বর যখন আসবে তখন সন্ধ্যাবেলায় কি মানে সন্ধ্যা বলতে আমার মনে হয় না সন্ধ্যার মধ্যে ও ঢুকবে, 7:30 8টা বেজে যেতে পারে। যাই হোক, তখনই আবার আসবো, আমরা কি খাচ্ছি না খাচ্ছি, ঠিক আছে? আমার মেয়ের তাহলে এখন দুধ আর কর্নফ্লেক্সটা করে দিই, চলো আসছি পরে।